ব্যবস্থাপনার কারণে ইরাকে সব ধরনের ফুটবল আয়োজনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে ফিফা। তবে দেশটির ফুটবল ফেডারেশন মনে করছে রাজধানী বাগদাদ এখন আন্তর্জাতিক ম্যাচ আয়োজনে সক্ষম। Safias Rasna, Maasranga news desk.
এই ছিল এখনকার মতো খেলাধুলার সবশেষ খবরাখবর। ফিরে যাচ্ছে রাঙা সকাল অনুষ্ঠানে।
নাদিয়া, ধন্যবাদ আপনাকে। দেখলাম চমৎকার সব খেলার কিছু খবর।
ধন্যবাদ।
দর্শক, আমরা নিউজ স্টুডিও থেকে খেলার খবরাখবর জেনে আবার চলে এলাম রাঙা সকালে। আমাদের সঙ্গে আছেন অতিথি হিসেবে ডক্টর সৌমিত্র শেখর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক আর পাশাপাশি গবেষক, কলামিস্ট এবং টিভি ব্যক্তিত্ব তো বটেই। আমরা আবারও তার কাছে ফিরছি এবং আলাপ হচ্ছিল সেই ছোটবেলার যে ছোটবেলায় বেড়ে ওঠা একটি বিষয়, একটু আপনার জীবনের একটি ট্রানজিশন পিরিয়ড, যেটি বাঁক ঘুরে যাওয়া, যেটি খুব লক্ষ্য ছিল যে রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠবেন, রাজনীতিতে একজন সফল মানুষ হয়ে উঠবেন, কিন্তু তারপরে জীবনের মোড় ঘুরে গেল, একজন সফল শিক্ষক হয়ে উঠলেন, তার আগে একজন সফল ছাত্র। এই বাঁকটি ঘুরে গেল কিভাবে?
আসলে এটা কোনো উচ্চাভিলাষ নয়। আমি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলাম, সেটি হচ্ছে গণমানুষের রাজনীতি।
জি
এবং আমি ভেবেছিলাম যে আমি আমার জীবনে পড়াশুনো, এই যে একাডেমিক যে পড়াশোনাটা, সেটা করব না, না করে আমার জীবন সাধারণ মানুষের জন্যে দিয়ে দেব। এবং গণমানুষের রাজনীতি করতে গেলে যেটি হয়, রাজনীতির পড়াশোনা করতে হয় এবং সাধারণ মানুষের সঙ্গে মিশতে হয়।
জি
সেই হিসেবে আমি আমার যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও কোনো মতে দিয়েছি।
আচ্ছা।
এরপর পড়াশোনা বন্ধ করে দিয়েছিলাম। আমার একটি বছর যদি আজকে বলি সেদিক থেকে নষ্ট হয়েছে, আমি বলবো নষ্ট নয়, একটি বছর গেছে। কোথাও আমি ভর্তি হইনি। আমার শেরপুর সরকারি কলেজে, সেখানে বিএ পাস কোর্সে ভর্তি হয়েছিলাম। ইচ্ছে ছিল যে উকিল হব, অ্যাডভোকেট হব এবং রাজনীতির সঙ্গে যুক্ত থাকব, গণমানুষের রাজনীতি, সাধারণ মানুষকে সংগঠিত করব, তাদের যে শোষণ মুক্তির আন্দোলনকে বেগবান করব, দেশে একটা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠিত হবে। তো এক্ষেত্রে আমার মা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমার মা আমাকে বারবার বলেছেন যে সবাই বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি হচ্ছে, তোমার মেধা ভালো আছে, তোমার রেজাল্ট ভালো আছে, তুমি চেষ্টা করো। এরপরে আমি চেষ্টা করলাম, করবার পরে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম।
হুম, হুম।
সেখানে দেখা গেল যে আমার এক স্যার, তাকে আমি খুব করে মনে করি, তিনি হচ্ছেন মোহাম্মদ ফারুক। মোহাম্মদ নোমান এবং মোহাম্মদ ফারুক, এই দুই ভাই বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন, অনেককে
জি
জি।
তৈরি করেছেন। তিনি একদিন আমাকে ডেকে বললেন যে তোমার তো অ্যাসাইনমেন্ট যা দেখছি, টিউটোরিয়াল যা দেখছি, খুব ভালো লিখছো, তো তুমি পড়াশোনা করো না কেন?
হুম, হুম।
এবং স্যার আমাকে বোঝালেন যে আসলে তুমি পড়াশোনাটা করো, পড়াশোনা করেও তুমি যেটা করতে চাও সেটা করতে পারবে।
চমৎকার।
ততদিনে আমার ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে।
হুম,
ফার্স্ট ইয়ারে আমার মাত্র 52% মার্কস।
60-তে ফার্স্ট ক্লাস, আর আমি যাদের কাছে পড়েছি তাদের কাছ থেকে বাড়িয়ে নাম্বার নেওয়ার কিছু নেই, মানে ওইভাবেই নাম্বার পাওয়ার কিছু ছিল না। যে কারণে আমাকে খুব পরিশ্রম করতে হয়েছে। আমি খুব লেখাপড়া করেছি, বাড়িতে আসা বন্ধ করে দিলাম। স্যার আমাকে বললেন যে তুমি পড়ো, পড়লে তোমার অনেক কিছু করতে পারবে।
আচ্ছা,
ওই যে মোড় ফেরা যদি ধরি আর কি, সেটাই আমার হয়েছিল।
সেটাই হয়েছিল। হব হব করেও যা না হওয়া, আবার যেটা হব না বা না হওয়ার কথা ছিল সেখানে অনেক কিছু হয়ে যাওয়া। বুঝতেই পারছেন কোন প্রসঙ্গটি বলছি। রবীন্দ্রভারতী আমাদের স্বপ্নের মাধ্যম, যেখানে একজন ছাত্রী বা ছাত্র হওয়ারই আসলে আমাদের স্বপ্ন থাকে, হয়তো হওয়া হয় না, সেখানে দীর্ঘ ৫ বছর পাঠদান করালেন। এই সুযোগটা কি করে এলো?
আসলে যেটা হয়েছিল, আমি আমার যখন এমএ হলো, আমি অনার্স মাস্টার্স ফার্স্ট ক্লাস পেয়েছি। তো সে সূত্রে আমি একটা স্কলারশিপ পেয়ে গিয়েছিলাম পিএইচডি করবার জন্য।
হুম হুম।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আমি গেলাম। আমাকে তখন সবাই বললেন যে তোমার রেজাল্ট ভালো, তুমি এখন সুযোগটা পেয়েছো, এটা অনেকে পায় না, অনেকে পিএইচডি করবার জন্য অনেক সময় নিয়ে সুযোগটা পায় এবং তখন হয়তো তার করবার মানসিকতা থাকে না, তোমার স্টুডেন্টশিপটার যে কন্টিনিউয়েশন সেটা তুমি রক্ষা করে চলো।
জি।
তো সেক্ষেত্রে আমি চলে গেলাম ভারতে।
হুম।
সেখানে আমি যাদের সঙ্গে আমি আসলে আমার সাহচর্য হয়েছিল, যাদেরকে আমি আমার শিক্ষক হিসেবে পেয়েছিলাম, তারা নমস্য।
জি। হুম হুম।
এবং তাদের কাছে আমি মনে হলো যে বাংলাদেশে আমি যা শিখেছি ওখানে গিয়ে আরেকটু অন্যরকম শিখেছি।
হুম।
আমি শিখেছি, আমার শিক্ষক ছিলেন প্রফেসর পবিত্র সরকার, শিক্ষক ছিলেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শিক্ষক ছিলেন প্রফেসর ক্ষেত্রগুপ্ত।
আচ্ছা,
আমি তার আন্ডারে পিএইচডি করেছি।
জি জি
দেখেছি যে এত বড় মাপের মানুষ কত সরল, কত সাদামাটা, কতটা সহজ করে আমাদের মতো ছাত্রছাত্রীদের সঙ্গে মিশে যান। এই যে সহজ করে মিশবার জায়গাটা আমি তাদের কাছে পেয়েছি, তাদেরকে আমি দেবতুল্য মনে করেছি। আসলেই দেবতুল্য। দেবতা কখন হন তারা? যখন তারা মানুষকে, পাপিষ্ঠ মানুষকে ভালোবাসেন, তারাই তো দেবতা।
অবশ্যই
কিন্তু নিজেকে যে দূরে রাখেন তিনি কিন্তু দেবতা নন। সত্যিকার অর্থে দেখলাম শিক্ষক দেবতা তারাই আমাদের মতো একেবারে সাধারণ ছাত্র তাদেরকে বুকে তুলে নিয়েছেন, তাদেরকে কত কিছু শিখিয়েছেন। সেখানে গিয়ে আমার কাছে মনে হলো যে শিক্ষকতা আসলে ওই জায়গাটা যেখানে সবাইকে এই ছোট্ট বুকে সারা পৃথিবীর ছাত্রছাত্রীকে যারা বাঁধতে পারেন
জি, সন্তান তুল্য মনে করেন
তুলে নিতে পারেন।
তারাই হচ্ছেন বড় শিক্ষক।
স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন এবং আপনি শিক্ষকতার বাইরে যা করছেন তা হলো গবেষণা।
সত্যিকার অর্থে শিক্ষক।
আপনার গবেষণার বিষয়গুলো কি একটু জানতে চাই।
আমি আমার পিএইচডি করেছি বাংলাদেশের উপন্যাসের সমাজ, রাজনীতি, সাহিত্য মূল্যায়ন, সেটা নিয়ে কাজ করেছি। কিন্তু সেটার পরে যে কাজগুলো আমি করছি সেটা হচ্ছে ভাষা নিয়ে আমার যে এখনকার যে গবেষণা সেটা, বিশেষ করে ভাষার মধ্যে যে নানা রকমের দলন চলছে, পীড়ন চলছে। আপনি জানেন যে সম্প্রতি আমাদের কোর্ট একটি নির্দেশ দিয়েছে এবং সেটি হচ্ছে আমরা মনে করি আমাদের যে এতদিনের সংগ্রাম, আন্দোলন, মানুষকে জাগিয়ে তোলা, আমরা একা না, আরও কিছু মানুষ আছে, সবাই একত্রিতই করছি আসলে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে।
তাদের কারণেই হয়েছে। তাদের যে উদ্যোগ, এই উদ্যোগের কারণে আসলে হাইকোর্টও মনে করেছেন যে না, এরকম একটি আদেশ বোধহয় স্বপ্রণোদিতভাবে আমার দেওয়া প্রয়োজন, তারা এটা দিয়েছেন। ভাষার ক্ষেত্রে আপনি জানেন, বাংলা আমি এর আগে একটু উল্লেখ করেছি, বাংলার জন্যে আমরা এই দেশটা পেয়েছি।
জি,
৫২ সাল না হলে, রক্ত না দেওয়া হলে আজকে কিন্তু আমাদের এই দেশ আজকে স্বাধীন এইভাবে হতো না। তাহলে এই ভাষাকে আমরা কেন দলন করব? আপনি দেখবেন সারা বিশ্বে যে দেশগুলো উন্নত হয়েছে, আপনি ফ্রান্স দেখুন, আপনি ইতালি দেখুন, আপনি চীন দেখুন, আপনি জাপান দেখুন, এমনকি ইংল্যান্ড দেখুন, সবাই মাতৃভাষায় হয়েছে।
চীন দেখে। জি,
জি,
এখন আমরা অন্য ভাষা শিখে আমরা কিন্তু উন্নতির চরম শিখরে যেতে পারবো না।
কখনোই নয়।
আমরা কি করবো, একটা মাঝারি ধরনের যে দেশ, এই দেশ হতে চাই, সত্যি কি হতে চাই, তাহলে আমাদের একটি মাঝারি ধরনের দেশই হতে হবে, কামলা প্রেরণের দেশ হতে হবে। আসলে আগে এক গ্রাম থেকে আরেক গ্রামে কামলা যেত, এখন এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে। আমরা বলছি শ্রমশক্তি, অনেক কিছু সুন্দর সুন্দর কথার মোড়কে যদি আমরা এগুলোকে রাখি সেটা অন্য কথা, কিন্তু দেশের উন্নয়নের জন্য মাতৃভাষার চর্চা ছাড়া, মাতৃভাষার শিক্ষাদান ছাড়া অসম্ভব, দেশ চূড়ান্ত যে উন্নয়ন সেটা করতে পারবে না।
এর কোনো বিকল্প কোনো কিছু নেই না। আমরা আসলে যেটি বলছি যে অন্য ভাষা শিখতে পারবে না, বা সে ভাষায় সে কোনো ডিগ্রি অর্জন করতে পারবে না বা ভালো করে শিখবে না।
সব ভাষা শিখুক,
সৈয়দ মুজতবা আলী ছিলেন মানে বহু ভাষাবিদ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন বহু ভাষাবিদ, কিন্তু তারা বাংলাটাকে লিখতেন সবচেয়ে শ্রেষ্ঠ আকারে, তার পক্ষে যতদূর সম্ভব নিজের মাতৃ।
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই, আমরা তো অন্য ভাষার বিরুদ্ধে না, কিন্তু আমরা বলছি যে আমাদের ভাষার যে মান সে রক্ষা করতে হবে এবং জাতীয় জীবনে এই ভাষাতেই মূল কাজগুলো করতে হবে।
জি জি
স্যার, এবার একটু চলে আসতে চাই, যেহেতু আপনি হাইকোর্টের নির্দেশের কথা বললেন এবং আপনার গবেষণার বিষয়ে যা উঠে আসছে কথাগুলো শুনতে খুব ভালো লাগছে, তাই প্রশ্নটা যে হাইকোর্ট নির্দেশ দিল যে বাংলা ভাষাকে বিরূপ আকারে বা বাজেভাবে বিশেষ করে মাধ্যমগুলোতে, মিডিয়াগুলোতে প্রচার করা যাবে না। আমরা সবসময় কিন্তু দেখে থাকি যে আইনের প্রয়োগ আছে কিন্তু বাস্তবায়ন নেই। তো বাস্তবায়নের ক্ষেত্রে আসলে এই প্রতিনিধিত্বটা কারা তুলে নেবেন আর কাদেরকে আসলে আপনারা এর মাঝে আনতে চাচ্ছেন, এই আওতায় আনতে চাচ্ছেন যে এদেরকে ধুয়ে মুছে শুদ্ধিকরণ করে তবে বাংলা ভাষা শেখাতে হবে, সেই জায়গাটায় আপনারা কতটুকু কাজ এগিয়ে যাচ্ছেন?
না, মূল ব্যাপারটা দেখুন, কোর্ট কিন্তু আইন করেনি। কোর্ট কি করেছে, অভিভাবক সুলভ একটি আদেশ দিয়েছে।
হুম হুম
আমাদের তো পরিবারে একজন অভিভাবক লাগেন না, আমার মা বাবা এরকম থাকেন তো,
জি
অবশ্যই।
বাবার অবর্তমানে মা, আমাদের পরিবারে যেটা হয় আর কি। তো ওরকম আমরা যদি রাষ্ট্রে থাকি, রাষ্ট্রে তো কিছু নিয়ম থাকবে, রাষ্ট্রের অভিভাবক থাকবে। রাষ্ট্রের অভিভাবক হিসেবে কোর্ট একটি আদেশ দিয়েছেন। এখন এটি মানার দায়িত্ব কিন্তু আমাদের সবার,
হুম হুম
জি
বিশেষ করে যারা শিক্ষিত আছে, যারা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করি, তাদের দায়িত্ব। তারা যদি নিজেদেরকে শিক্ষিত হিসেবে দাবি করেন, তাদের এই দাবিটিও প্রতিষ্ঠা করতে হবে যে না, শিক্ষার প্রথম জায়গাটি হলো মাকে ভালোবাসা, দেশকে ভালোবাসা। মা এবং দেশ মূলত প্রকাশিত হয় মাতৃভাষার মধ্য দিয়ে। মা থাকেন না, কিন্তু মাতৃভাষা থাকে।
ভাষা থেকে যায়
ফলে আমার মুখের ভাষাটি যদি আমি হারিয়ে ফেলি, আমার মাকে আমি হারিয়ে ফেলব।
অবশ্যই। সেই স্যার, আমরা মাতৃভাষাকেও হারাতে চাই না, মাকেও হারাতে চাই না। আসলে কিছু পরিকল্পনার প্রয়োজন এবং কিছু বাস্তবায়নেরও প্রয়োজন, সেই জায়গাগুলোতে আমরা আবারও ফিরে আসতে চাই একটা ছোট্ট বিরতির পর। দর্শক, বিরতিতে যাই, বিরতির পর আবারও ফিরে আসবো ডক্টর সৌমিত্র শেখরকে সঙ্গে নিয়ে, সঙ্গে থাকুন।
তুমি মাটি হাওয়া হাওয়া নোনা জলে, সূর্য শিহরণ, মন দরিয়া তুমি সম্পানিয়া, শেখাও সন্তরণ। তুমি অনন্য এক পাঠশালা।
তোমাকে অভিবাদন জানাতেই শুরু হচ্ছে দি ডেইলি স্টার অদম্য চট্টগ্রাম উৎসব 30 মার্চ থেকে 10 এপ্রিল 2012 পর্যন্ত। আমন্ত্রিত চট্টগ্রামবাসী, আমন্ত্রিত পুরো দেশ।
গরমে খেলাধুলা মানেই ঘাম,
আর ঘামের সাথে সাথে জীবাণু। ঘামের জীবাণুর জন্য তাই ডেটল প্রতিদিন, কারণ ডেটল গোসলি দেয় জীবাণু থেকে কার্যকর সুরক্ষা।
এখন ডেটল 125 গ্রাম সাবানে 6 টাকা ছাড়। জলদি কিনুন। Dettol, be 100% sure.
গরম লাগলো চিন্তা ঘামাচির জ্বালা, ভাই কেমনে বাঁচা যায়?
ও ভাই ঘরে যদি থাকে সবার মিল্লাত ঘামাচি পাউডার,
করলে সবাই ব্যবহার রইবে না ঘামাচি আর।
মিল্লাত ঘামাচি পাউডার।
প্রস্তুতকারক Millat chemical company limited, Dhaka, Bangladesh.
Veet hair removal cream double ময়শ্চারাইজারের সাথে স্বাভাবিক, শুষ্ক ও সেন্সিটিভ স্কিনের জন্য, যা দেয় স্মুথ ও গ্লোয়িং স্কিন মাত্র 3 মিনিটে। তাই রেজারকে গুড বাই। ভিট, সৌন্দর্যের অনুভূতি।
এক বছর পর আবারও পর্দার পেছনে গল্প নিয়ে ফিরে এলাম আমি নোবেল।
প্রতি বুধবার রাত 9টা 30 মিনিটে পর্দার পেছনে গল্প নিয়ে দেখুন মেরিল প্রথম আলো পুরস্কার 2011।
প্রতি বুধবার রাত 9টা 30 মিনিটে পর্দার পেছনে গল্প নিয়ে আমি আসব মাছরাঙার পর্দায়।
আমন্ত্রণ মাছরাঙার নিয়মিত চলচ্চিত্র বিষয়ক গানের অনুষ্ঠান সিনেনামাতে। জানবো বাংলা চলচ্চিত্রের অনেক অজানা তথ্য।
চলচ্চিত্রের গান নিয়ে সিনেমা দেখবেন শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিটে।
সমস্যাটা কি?
আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই তো, আমি ভালো আছি।
ওনার আসল সমস্যাটা কি?
ও ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে বাসা থেকে বের হয়ে যায়।
আপনি ঘুমের মধ্যে কোথায় যান?
কোথায় যাই মানে? I top up করতে যাই। স্বপ্নে যে টাকাগুলো দেখি সেগুলো দ্বিগুণ করতে হবে না?
সবাই এখন দ্বিগুণ করার স্বপ্নে বিভোর, কারণ বাংলালিংক দিচ্ছে রিচার্জে 100% বোনাস। অফারটি উপভোগ করতে আরইজি লিখে SMS করুন 7324 নম্বরে। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
If you can drive in LA, you can drive anywhere. It's just stop and go. It's super hot. It's torture on your engine.
That's not tough. Driving over seriously rough terrain, now that's performance. Nothing is harder on an engine than off-roading.
That's not real driving.
Yes, it is.
There's one thing they actually agree on, Mobil 1. No matter how tough the conditions, Mobil 1 is formulated to keep engines performing like new, even after 200,000 kilometers. Many drivers, one oil. Mobil 1.
MJL Bangladesh Limited.
Veet hair removal cream double ময়শ্চারাইজারের সাথে স্বাভাবিক, শুষ্ক ও সেন্সিটিভ স্কিনের জন্য, যা দেয় স্মুথ ও গ্লোয়িং স্কিন মাত্র 3 মিনিটে। তাই রেজারকে গুড বাই। ভিট সৌন্দর্যের অনুভূতি।
ঘর নোংরা করলে কেন?
কেন বাবা, তুমিও তো প্রতিদিন পরিষ্কার রাস্তা নোংরা করো।
আসুন আমরা আমাদের পরিবেশ পরিষ্কার রাখি।
বিরতির পর চলে এলাম আবারও রাঙা সকালে। আমাদের সঙ্গে আছেন অতিথি হিসেবে ডক্টর সৌমিত্র শেখর। বাংলা ভাষা, প্রাণের ভাষা, বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছিল তার সঙ্গে। একটু মুন্নি অনেক প্রশ্ন নিয়ে নিশ্চয়ই অপেক্ষা করছে, কারণ বাংলা ভাষা নিয়ে ওর অনেক জিজ্ঞাসা এবং জানার ইচ্ছা।
জানার অনেক কিছু আসলে।
আমি তার আগে একটু মনে হয়েছে আমরা একটু আবার একটু আপনার ব্যক্তিগত প্রসঙ্গে একটু ঘুরে আসি। সে রবীন্দ্র ভারতীর সময়ে যখন বলছিলেন যে আপনি চলে গেলেন আপনার ডিগ্রি নিয়ে, ওই সময়টি আপনার জীবনে কিন্তু আরও একটি বাঁক নেওয়ার সময়, কারণ অনেক বড় একটি সিদ্ধান্তের বিষয় ছিল, যেটি বিরতির ফাঁকে গল্প করছিলেন যে বড় বড় বেশ কয়েকটি ঘটনা ঘটলো, আপনি সুযোগ পেলেন বৃত্তি নিয়ে যাওয়ার সুযোগ হলো, সে মুহূর্তে বাবাও পেলেন রাষ্ট্রীয় পদক, কিন্তু একটি দুঃখজনক অধ্যায় আপনার পরিবারের সঙ্গে হলো এবং আপনাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হলো, এদিকে আসবেন না ওদিকে থাকবেন, কারণ পরিবারের দায়িত্ব চলে এলো আপনার উপরে। সবকিছু মিলিয়ে একটু অন্যরকম অবস্থা, আপনার মুখ থেকে শুনতে চাই।
আপনি তো অনেক কথাই শুনেছেন এবং একটু বললেনও। আসলে ওই সময় আমি যখন পাশ করে গেলাম, তারপরে আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি এনরোলমেন্ট করলাম। বাবা পুরস্কার পেলেন রাষ্ট্রীয়ভাবে, তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের হাত থেকে তিনি পুরস্কার নিয়েছিলেন। এবং এরপরেই দেখা গেল যে উনি ক্যান্সার আক্রান্ত এবং খুব অল্প সময়ের মধ্যে, মাত্র 3 মাসের মধ্যে তিনি মারা গেলেন। পারিবারিকভাবে একটা চাপ ছিল যে আমি এখন কি করব। পরিবারের বড় সন্তান হিসেবে আমাদের একটা দায়িত্বও থাকে, সেই দায়িত্ব থেকে পরিবারের জন্য চাকরি বা কিছুতে যোগদান করা। কিন্তু এদিকে যেহেতু আমি স্কলারশিপ পাচ্ছিলাম, আমার খুব ইচ্ছেও ছিল যে এটা কাজটি করব। আমার মা তখন আমাকে খুব সাহস দিয়েছেন যে না, তুমি কাজটা করে আসো, আমরা একটু কষ্ট করেই থাকবো। এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত ছিল যে আমার পিএইচডিটা শেষ করা। এই পিএইচডিটা শেষ করবার আগেই কিন্তু আমি চাকরিতে যোগদান করে ফেলেছি। আমি বাংলাদেশে এসে যখন থিসিস লিখছিলাম, ওখানে কাজকর্ম শেষ করে এসে থিসিস লিখবার জন্য আমাকে তখন বারবার আসতে হতো। আমাদের মাল্টিপল ভিসাতে সুযোগও ছিল একাধিকবার আসবার জন্যে বাংলাদেশে। এসে তখন দেখা গেল যে আমি একই সঙ্গে বিসিএসে চাকরি হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি হলো, এমনকি আমার স্থানীয় আরেকটি কলেজ, যে কলেজে ওখানকার ডিসি সাহেব আমাকে বললেন যে আপনি আমাদের এই কলেজ প্রতিষ্ঠা করছি, এই কলেজে আপনি প্রিন্সিপাল ইন চার্জ হন। আমার জীবনের প্রথম চাকরি, আমি প্রিন্সিপাল ছিলাম। হ্যাঁ, এটা একটা কেমন ব্যাপার, মানে বয়সের তুলনায় অনেক অন্যরকম না, প্রিন্সিপাল হলে আমরা যা বুঝি, কিন্তু আমার জীবনে প্রথম চাকরি 3 মাস মাত্র করেছি। তারপর আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যোগদান করলাম, তখনও পিএইচডি হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে আমি পিএইচডিটা শেষ করে এলাম। মানে আপনি যে বললেন না যে একটা পর্বান্তর, আমার জীবনে একটা পর্বান্তর এবং সিদ্ধান্ত নেওয়া, আমি ঠিকঠাকভাবে সিদ্ধান্তটা না নিতে পারলেই যা আমি যেমন একটা রজ্জুতে হাঁটছি, একটা রোপওয়েতে হাঁটছি, যে কোনো সময় পড়ে যেতে পারি, এরকম
জি জি।
জি, জি।
একটি জায়গা, সেটা আমি নিতে পেরেছিলাম। আমার মা আমাকে তখন খুব সহযোগিতা করেছিলেন সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে, আমি তার কাছে কৃতজ্ঞ, আসলে এই অনুষ্ঠানের মাধ্যমে কৃতজ্ঞতাও জানাই। তো এইভাবেই পর্বান্তরটা ঘটে ঘটে আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি এবং আপনাদের সামনে আজকে।
চমৎকার। স্যার, এবার একটি প্রসঙ্গ চলেই আসে, যেহেতু বাংলা ভাষা নিয়ে কাজ করছেন আপনি, যে আমরা সাধারণত বাংলাদেশের অনেকগুলো আঞ্চলিক ভাষা রয়েছে, আমরা জানি অঞ্চলভেদে যে ভাষাগুলো আমাদের কাছে, আঞ্চলিক মানুষদের কাছে সেই ভাষাগুলোই তার নিজের ভাষা, সেই ভাষাগুলো নিয়ে সে গর্ব করে। কিন্তু আমাদের এই বিশেষ করে এই ঢাকা শহর কেন্দ্রিক বা মিডিয়া কেন্দ্রিক একটি ভাষা রয়েছে, যেটিকে আমরা ঠিক আঞ্চলিক ভাষা বলবো নাকি কি বলে বাংলিশ বলবো না ইংলিশ বলবো, আসলে কিছু বুঝতে পারছি না। কিন্তু এটা আমরা মজার বিষয় হলো যে আমরা এই আঞ্চলিকতা এবং আমাদের বহুল প্রচারিত এই ভাষা দুটোকে মিলিয়ে ফেলে আঞ্চলিক বলে একটি ঢাল হিসেবে ব্যবহার করছি। সেটা আমাদের জন্য বা আগামী প্রজন্মের জন্য কতটা সুবিধার, কতটা অসুবিধার, বিশেষ করে মিডিয়াগুলো যখন এটি প্রচারের ক্ষেত্রে একটা নীরব ভূমিকা রাখছে, সেটাকে আমাদের জন্য আসলে হিতে বিপরীত হচ্ছে না?
আসলে বিষয়টা আপনি যা বলছেন এটা আজকে দিবালোকের মতো সত্য এবং আমরা নানা জায়গায় একটু প্রকাশ্যেই বলে থাকি।
যারা এই কাজগুলো করছেন আপনি লক্ষ্য করবেন তারা কিন্তু প্রথমে মান বাংলাতেই তাদের অনুষ্ঠানগুলো করেছিল। একটা বা দুটো অনুষ্ঠান যখন ওই যে এখন যে ভাষাটির কথা বলছেন এই ভাষা শুরু করলো, এমনকি কিছু কোম্পানি, এটা মাল্টিন্যাশনাল কিছু কোম্পানি বাইরে থেকে পুঁজি এনে আমাদের দেশে ব্যবসা করছে। আমাদের দেশে অনেক লোক তো, এই লোকগুলোর প্রতি মানুষের লোভ আছে। এখানে ব্যবসা বাইরের লোকজন শকুনের দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মানুষগুলোর যে আসলে ইনকাম ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিকে নিজেদের ব্যবসার কাজে ব্যবহার করার জন্য আপনি দেখবেন বিভিন্ন কোম্পানিগুলো নানা রকমের অফার দিয়েছে এবং তাদের নামে ভাষার রীতি চালু হয়ে গিয়েছিল। তাদের ওই অবস্থান থেকে কথা বলার একটা রীতির নাম হচ্ছে একটা কোম্পানির বা একটা ব্র্যান্ডের রীতি। আমি এখানে বলতে চাই না, টেলিভিশনে সরাসরি সেগুলো বলা, নাম না প্রকাশ করাই উচিত।
জি জি,
এই জায়গা থেকে যারা এগুলোকে আঞ্চলিক বলছে, আসলে আঞ্চলিক না, তারা একটা পণ্য বানাচ্ছে। একটা বিজ্ঞাপন কি বলুন তো? একটা বিজ্ঞাপন কিন্তু পণ্য। এই বিজ্ঞাপনটা তাকে বিক্রি করতে হয়। অর্থাৎ এই বিজ্ঞাপনের মধ্যে কোনো আদর্শের জায়গাটা নেই, লাভ যতটা আছে। ফলে এই যে একটা অনুষ্ঠান বানায়, একটা নাটক বানায়, নাটকটা বানানোর পরে কি করে সে? সে একটা স্পন্সর খোঁজে, অর্থাৎ তাকে বিক্রি করে। সে বিক্রি করার যে কেনে, সে ভাবে যে এখানে এই রকম ভাষা তুমি যদি দাও, অমুক অমুককে যদি তুমি নাও এবং এই জাতীয় উচ্চারণ যদি করো, তাহলে এইটা আমার ওই বিক্রি বেশি হবে, আমি এটা কিনবো।
বিক্রি বেশি হবে।
ফলে এখানে যারা আদর্শের জন্য বলছে, আপনি বলছেন যে একটা নতুন ভাষারীতির কথা বলছে, আমি বলবো না, আদর্শ নয়। আদর্শ যারা করেছেন, যারা আদর্শের জন্য কাজ করেছেন, তারা নয়নমণি করেছিলেন, তারা গোলাপি এখন ট্রেনে করেছিলেন, তারা ওই সূর্যদীঘল বাড়ি করেছিলেন, তারা কিন্তু স্পন্সর নিয়ে ছায়াছবি করেননি। ওখানে মানুষ আঞ্চলিক ভাষা, গ্রামের মানুষের ভাষা চলচ্চিত্র করেছিলেন। তখন তো এইরকম নাটক বা সিরিয়াল ছিল না।
জি।
এই রূপবান করেছিলেন। রূপবান মানুষ দেখেছে, গরুর গাড়ি দিয়ে এসে টিকিট করে তারপর দেখেছে, এবং রূপবান এর প্রযোজক অনেক টাকা পেয়েছে।
জি
এইটা হচ্ছে গ্রামের মানুষের ভাষা, সাধারণ মানুষের ভাষা, আঞ্চলিক ভাষা, একদম গ্রাম থেকে নিয়ে আসা।
জি,
আর এখন একটা জিনিস সংমিশ্রণ করে একটা সংকর ভাষা তৈরি করছে।
হুম হুম হুম,
এইটি কি জন্যে? এটা কিছু হিন্দি, কিছু ইংরেজি, কিছু আরবি ফার্সি, কিছু বাংলা মিলে যদি বলুন একটা বিকট বাংলা ভাষা দাঁড় করাচ্ছে।
সত্যি তাই।
এটা কিন্তু কারো ভাষা নয়, মিডিয়াতে ব্যবহৃত হচ্ছে বলে কিছু ছেলে মেয়ে যারা শিক্ষিত হতে চাইছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় বা আমাদের মতো বিশ্ববিদ্যালয়গুলো পড়ছে, নিজেদেরকে ওই অর্থে চৌকস করবার জন্য, স্মার্টনেস প্রকাশ করবার জন্য তারা এই কথাগুলো ব্যবহার করছে। কিন্তু এইটি একটি বয়সের মধ্যে সীমাবদ্ধ। ওই ছেলে মেয়েটির বয়স যখন 17 থেকে 18, 20-এ চলে যাচ্ছে, তখনই এই ভাষা সে আর কথা বলছে না, তার কাছে নাটকটি ভালো লাগছে না। আজকে আমাদের নাটক যে দর্শক থেকে দূরে সরে আসছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
বা এরকম কোনো পরিসংখ্যান আছে কিনা জানি না, বাংলাদেশের নাটক কিন্তু দর্শক প্রিয়তা হারাচ্ছে। আজকে বাইরের নাটক ঢুকে যাচ্ছে এবং বাইরের নাটকের ভারত বা অন্য জায়গার নাটকগুলোর কথা অনেকে বলা হয়, অনেকে বলছেন যে ওখানে সুন্দর সুন্দর পোশাকে আসছে। না, আপনি দেখবেন এমন সুবর্ণলতার যে পোশাক, এই পোশাক কিন্তু একেবারে বিধবা গ্রামের সাধারণ মানুষের পোশাক।
জি।
সুবর্ণলতা মানুষ কেন দেখছে? তার কারণটি হচ্ছে যে ওখানে কিছু মেসেজ আছে, কিছু কথা আছে। আমাদের নাটকে বাংলাদেশে আজকে এখন একটা সিরিয়াল নেই, একটি ধারাবাহিক দাঁড় করাতে পারলো না যে ধারাবাহিক জন্য সেই সংসপ্তকের মতো আমরা অপেক্ষা করেছিলাম, এইসব দিন রাত্রির মতো অপেক্ষা করেছিলাম। আমরা সুবর্ণলতার জন্য কেন অপেক্ষা করব? আমরা বাংলাদেশের একটি সিরিয়াল বা একটি ধারাবাহিকের জন্য অপেক্ষা করব।
অবশ্যই।
আমাদের সেটা করছে না। তারা কি করছে? খুব ছোট ছোট কাজ করে তাৎক্ষণিক বিক্রি, নগদ লাভ এবং একটা আদর্শের মোড়ক। কি আমাদের দেশের ভাষা, স্বাধীন দেশ, যা খুশি তাই করব। এই রকম স্বেচ্ছাচারিতা এটা চলা উচিত নয়। কোর্ট যেটা বলেছে আমরা তাকে রেসপেক্ট করি। আমি মনে করি যে অভিভাবক সুলভ তাদের কথা।
চমৎকার স্যার। আজকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে ইচ্ছে করছে যে অনেক সাহসী স্বরে আপনি এমন অনেক কথা বললেন যেগুলো হয়তো আমরা অনেকেই সাহস দেখিয়ে বলতে পারি না, কিন্তু যেগুলো বলা প্রয়োজন, আসলে না বললে কখনোই তার কখনো কোনো সিদ্ধান্ত দাঁড় করানো যায় না এবং কাউকে না কাউকে আসলে বলতেই হবে।
হুম। সেটাই। আর যেটা হচ্ছে যে নিশ্চয়ই আপনার লেখালেখির মধ্যে এই আন্দোলন বলুন বা আপনার এই সাহসী কথাবার্তাগুলো, না না খুব জোর দিয়েই বলা উচিত, যা
আমি একটু জোর দিয়েই বলি এই কথাগুলো,
অবশ্যই বলা উচিত।
বলবো আসলে জোর দিয়েই বলবো সেটাই, এবং সেটা বিশ্বাস করে বলেন, হ্যাঁ সেটাই।
বিশ্বাস করি বলে।
লেখালেখির ক্ষেত্রে এই জোর দিয়ে বলা কথাগুলো কি করে উঠে এসেছে এটা একটু আপনার কাছে জানতে চাই, যে আপনার লেখালেখি, আপনার বই এবং ছাত্রদের জন্য বা সমস্ত পাঠকদের জন্য আপনার লেখালেখি সম্পর্কে একটু জানতে চাই।
দেখুন, আপনি ছাত্রদের কথা বললেন এবং অনেক কথা বলেছেন, কিন্তু আমি বলি আমার মূল জায়গাটি হলো আমি একজন শিক্ষক।
আচ্ছা।
আমি আমার শিক্ষকতার জীবনে আমি আমার ক্লাস মিস দেই না কখনো। আমি কোনো কারণে যদি একটা ক্লাস মিস হয়ে যায়, তারপরে আমি বলি যে ক্লাসটা আমি নিয়ে নেব এবং আমার ছাত্রছাত্রীর অপেক্ষায় থাকে, আমি সেই ক্লাসে যাই। আমি মনে করি আমার মূল জায়গাটি হচ্ছে আমার শিক্ষকতা। আমি আমার ক্লাসে আমার ছাত্রছাত্রীদের কাছে সৎ থাকতে চাই এবং আমি এখন পর্যন্ত সৎ আছি বলে নিজের কাছে, আমার কাছে ভালো লাগে। দ্বিতীয় যে কথাটি হলো আমার লেখালেখির কথা। হ্যাঁ, আমার লেখালেখির জায়গাটি আমি যেটা বিশ্বাস করি, আমার সব জায়গায় আমার যে গবেষণায় আমার বিশ্বাস উঠে আসে, আমার যে লেখালেখি, সেই লেখালেখিতে বিশ্বাস উঠে আসে, আমি যে কলমগুলো লিখি সেখানে আমার বিশ্বাস উঠে আসে। আমার ভাষার ক্ষেত্রেও যে বিশ্বাসটি আছে, বিশ্বাসটি আমি দৃঢ়তার সঙ্গে বলি। আমার দোষ একটি, আমার গুণও এই একটি, সেটি হচ্ছে যে আমি যা বিশ্বাস করি সেক্ষেত্রে সুস্পষ্টভাবে বলি।
আমি তা করি।
অনেকে আমার এই জন্যে অপছন্দ করে, কিন্তু পছন্দ করে অনেক অনেক মানুষ।
চমৎকার। অবশ্যই স্যার, আমরাও আপনাকে অনেক পছন্দ করেছি, মাছরাঙা এবং রাঙা সকাল তো অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে এই সকালে এসে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি দর্শক। আমরা যখন পরভাষা বা বিশেষ করে ইংরেজি যখন বলি ভুল করে, তখন চারপাশ কিন্তু আমাদের দিকে একটু ভুরু কুঁচকে তাকায়, আমরা লজ্জিত হই। চলুন আমরা যখন বাংলা ভুল করে বলি তখন খুব বিনীতভাবে বলতে শিখি, আমি ভীষণ রকম দুঃখিত। চলুন আজকের দিনটি তো অন্তত খুব ভালো করে বাংলা বলি। সবাই ভালো থাকি, অনেক ভালো। সুপ্রভাত।
সুপ্রভাত।